আমার ননদরে থুই তুমি আরেকটা বিয়া করবা? একদম নারী নির্যাতনের মামলা দিয়ে আমি কিন্তু জেলের ভাত খাওয়া ছাড়ুম।
বেশি কথা কই না, বেশি কথা কইলে আপনার ননদরে এখন এই মুহূর্তে তিন কথা কই তালাক দিয়ে দেব।
এই শয়তানরে থাপড়ায় দাঁত সব ফালায় দাও, চল।
ওর গায়ে অনেক শক্তি, ওর থাপ্পড় দিতে গেলে আমার ঘুষি মেরে আমার দাঁত ফাটাই দিব। ওরে বাবা রে বাবা, আমি অনেক ভয় পাই।
এই দাও দেখতেছিস না? কুপায় গাছ থেকে কল্লা আলাদা করে দেবো, যা। চলো, মাইরা ফেলাইবো।
এই, কি করবি? মাইরা ফালাইবো, মাইরা ফালা, সাহস থাকলে ফালা।
বিষ মেশানো শরবত তুমি আমার খাইতে দিছো কেন?
তোরে মাইরা ফালানোর জন্য।
এই বকশিসের টাকা নিয়ে এখন চাচার পক্ষে কথা কইতেছেন?
বেয়াদবের মতো কথা কস। আমার সংসার ছেড়ে সারা জীবনের জন্য কেন চলে যেতেছো?
কারণ তুই ভীতু, কাপুরুষ। তোর চাচা যে তোর জমি দখল করে ফেলাইলো, তুই কিছুই কইতে পারলি না। চেয়ারম্যান যে ঘুষ খায় তোর চাচার পক্ষে কথা বললো, সেখানেও তুই ভয়ে কিছু কইতে পারলি না। মানুষ আমগো গরু, ছাগল, ফল, ফ্রুট সবকিছু নিয়ে যায়, তুই ভয়ে কিচ্ছু কস না।
আজকে থেকে আপনার যা যা খেতে মন চাইবে খাবেন, আর যা যা করতে ইচ্ছা হবে করবেন।
কেন ডাক্তার সাহেব?
কারণ আপনি আর বেশি দিন বাঁচবেন না।
মইরা যখন যামুই, মরার আগে প্রত্যেকটার বিচার করে যাবো আমি।
বাগান বাগান থাকবো না, গোরস্থান বানিয়ে যাবো। কি করুম? আমার বোন তোরে ভালোবাসা বিয়া করছে, আর তুই সামান্য করে টাকার জন্য আমার বোনরে তালাক দিতে চাস?
এই বার বুদ্ধিতে আমি আপনার কাছে যৌতুক চাইছি, আমারে নষ্ট করছে মহিলা।
ডাইনির বাচ্চা ডাইনি, তুই তাহলে আসল ঘষিনি বেগম।
দালালের বাচ্চা, তোরে খাইছি আমি, খাওয়া দাওয়া।
আজকে আপনার বিচার হইব চেয়ারম্যান সাহেব।
ডাক্তার আমারে কইছে আমি বেশি দিন বাঁচুম না। আমি যখন মরে যাবো, তোরে হয়ে মরুম।
আরে মরি নাই, সরো।
আমার যেহেতু আপনার পছন্দই না, তাই আপনার মেয়েরে আপনার বাড়িতে নিয়ে গিয়া আপনার পছন্দ মতো একটা পাত্রের কাছে বিয়া।